সংগ্রহ সময় এরকম পদত্যাগ করেছেন কান্না লেঁগেছেন আবার চোখের জল মুছে আবার এই পার্টিতে ঢুকে উনি রাজ্যসভার সংসদ অবস্থান কী আছে সেটা কখনই প্রমাণ পাবে ই কোনো ইস্তফা দেওয়ার পরেই প্রতি অবস্থান ঠিক আর পর্যালোচনা করে সেটাকে বিলোচনা করা হবে যদি সেরকম কিছু হয়ে থাকে

এই ইস্যুটা অভয়ার ইস্যুটা এখনই একটা তাৎপর্যপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে খারাপ পৃথিবী জুড়ে খানি আন্দোলন চলছে তাই সেই বিষয়গুলো অন্যান্য বিষয়গুলোকে এত বেশি হাইলাইট করে তোলা যাচ্ছে না যেহেতু পশ্চিমবঙ্গের প্রান্তিক এরিয়াগুলোতে কিন্তু দেখা যায় না অহোরহো মুহুরমুহেরম ঘটনা ঘটছে তারা আজকে গরিব মানুষ বিদায় সেইভাবে হাইলাইটেড হতে পারছে না

Aquilo que sinto quando eu te vi nesse dia Caí Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim. O vento de chegar অপ্লাইন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গৌরিপুর চোমাথা এটা করছে বা কেসি রাইট হাউস আছে